Maha Shivaratri আরাধনা, আস্থা ও মানব সেবার এক সমন্বিত বার্তা। মহাশিবরাত্রি হিন্দু ধর্মের এক অত্যন্ত পবিত্র ও তাৎপর্যপূর্ণ তিথি হল শিবরাত্রি। এদিন উপবাস, রাত্রি জাগরণ, জপ, ধ্যান ও প্রার্থনার মাধ্যমে ভক্তরা শিবের আরাধনায় ব্রতী হন। শিবলিঙ্গে জল ও দুধ নিবেদন এই পূজার প্রধান আচারগুলোর মধ্যে অন্যতম। তবে এর পাশাপাশি উঠে আসে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, আচার পালনের মধ্যেই কি পূজা সম্পূর্ণ, নাকি মানুষের সেবাতে নিহিত রয়েছে প্রকৃত উপাসনার সারবত্তা? পৌরাণিক কাহিনী অনুসারে সমুদ্র মন্থনের সময় সৃষ্ট হালাহল বিষ পান করে মহাদেব বিশ্বকে রক্ষা করেছিলেন। সেই তাপ প্রশমনের প্রতীক হিসেবে শিবলিঙ্গে শীতল জল ঢালার রীতি প্রচলিত। দুধ পবিত্রতা, শান্তি ও ভক্তির প্রতীক হিসেবে নিবেদন করা হয়। শিবলিঙ্গ সৃষ্টি শক্তির চিরন্তন রূপ। সেখানে অর্ঘ্য প্রদানের মানে জীবনের উৎসের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন। একই সঙ্গে জল নিবেদন আত্মশুদ্ধি, অহং ত্যাগের বার্তাও বহন করে। ধর্মগ্রন্থ ও সাধক বাণী বারবার স্মরণ করিয়ে দেয়, শুধু আচার নয়, মানবিক আচরণই ধর্মের মূল সুর। ক্ষুধার্তকে অন্নদান, অসহায় মানুষের পাশে দাঁড়ানো কিংবা পশু পাখি সেবা, এসবকেই শিবজ্ঞানে জীব সেবা হিসেবে বিবেচনা করা হয়। অনেকের মতে অপচয় না করে সেই দুধ জল যদি অভাবগ্রস্ত মানুষের কল্যাণে ব্যবহৃত হয়, তাতেই মহাদেব সন্তুষ্ট হন। এবারও শিবরাত্রিতে শিলিগুড়ির বিভিন্ন মন্দিরে দেখা যায় ভক্তদের উচ্ছ্বাস ও ভিড়। রাত অবধি মা বোনেরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে শিবলিঙ্গে জল ও দুধ অর্পণ করেন। বিশেষ করে শিলিগুড়ি সারদাপল্লী ইচ্ছাময়ী কালীবাড়ি চত্বরে ছিল চোখে পড়ার মতো ভক্ত সমাগম। এই উপলক্ষে শিলিগুড়ি সম্পর্ক গণেশ পূজা কমিটির সহ সম্পাদক নবারুণ সাহা ওরফে বাপ্পার নেতৃত্বে বিকেল থেকে শুরু হয় প্রসাদ বিতরণ কর্মসূচি। উপস্থিত ছিলেন ইচ্ছাময়ী কালীবাড়ির সভাপতি কৃষ্ণপদ সাহা, সহসভাপতি সনদ ভৌমিক, সম্পাদক সুকুমার সাহা ও সহ সম্পাদক প্রভাস চন্দ্র সাহা। তাদের বক্তব্য, সারা বছর জুড়েই মন্দিরে নানা ধর্মীয় ও সেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়। শিবরাত্রি তারই একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। শিবরাত্রি শুধু আচার পালনের দিন নয়, এটি মঙ্গল, দয়া, মানবিকতার চর্চারও সময়। শিব মানেই মঙ্গল, তাই প্রকৃত শিব পূজা তখনই সম্পূর্ণ হয় যখন আমরা সমাজের কল্যাণের বার্তা ছড়িয়ে দিই এবং মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করি। এই পবিত্র তিথিতে প্রার্থনা একটাই, ওম নমঃ শিবায়। জপের সঙ্গে সঙ্গে মানবতার পথেও দৃঢ় অঙ্গীকার হোক।
বলো বিষ্ণুরাম তৎসৎ আদ্য ফাল্গুন মাসে কৃষ্ণ পক্ষে চতুর্দশাং তীর্থ, যে যার নাম গোত্র বলো। সৌভাগ্য প্রাপ্তি কাম জরাজীর্ণ রোগ ব্যাধি প্রশমনায় শ্রী শিব প্রীতি কাম গণপতাদি নানা দেবতা পূজা পূর্বক শিব লিঙ্গাধিক পূজা কর্মহম করিষ্যামি। হুম, ফুলের মালা নাও।
ওখানে আছে।
এসো সচন্দন পুষ্প মাল্যং শিবম সমর্পয়ামি। পড়িয়ে দাও, ফল নেবে, বেল পরে।
হ্যাঁ, নমস্কার, আপনার নামটা বলুন।
আমার নাম কৃষ্ণপদ সাহা, আমি ইচ্ছাময়ী কালীবাড়ির সভাপতি।
হ্যাঁ, আচ্ছা, কি হচ্ছে আপনাদের এখানে?
এখানে আমাদের আজকে শিবরাত্রি উপলক্ষে এখানে প্রসাদ বিতরণের ব্যবস্থা, আর ওই লোক ভক্ত সমাগম দেখছেন কি পরিমাণ লোক আসছে, কত বড় লম্বা লাইন। হ্যাঁ, সবাই এখানে ভক্তি সহকারে পূজা। আমাদের যারা পুরোহিত আছেন, এখানে দুইজন পুরোহিত, তারা নিষ্ঠা সহকারে বাবার পূজা করাচ্ছেন। আবার এখানে আমাদের ক্লাব আছে, ক্লাবের একটা টুর্নামেন্ট চলছে, ব্যাডমিন্টন প্রতিযোগিতা। এইসব নিয়ে আমরা আনন্দে মেতে আছি, খুব আনন্দে আছি আমরা। হ্যাঁ
এই অনুষ্ঠান তো বোধহয় সারা রাত চলবে আজকে।
হ্যাঁ, আজকে তো সারা রাত বলতে রাত্রি বারোটা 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 একটা বাজবে, এইসব নিয়ে আছি আমরা।
আচ্ছা,
মতে আমি বলবো, আমি সম্পর্ক গণেশ পূজা কমিটির সহ সম্পাদক, সারদাপল্লী ইচ্ছাময়ী কালীবাড়ি। আমাকে আমার যারা সিনিয়র আছেন আমার পাশে আশেপাশে, কৃষ্ণ কাকু, সুকুমার দা, সনদ দা, প্রভুদা এবং সবাই মন্দির কমিটির সবাই আমাকে খুব ভালোবাসে। সারদা সেবক সংঘের প্রতিটি সভ্যবন্ধ যারা বেশিরভাগই আমার থেকে এখন ছোট, সিনিয়ররা এখন তারা কাজে ব্যস্ত, একটু কম আসে, তবু টাচে আছি আমরা সবাই সবার সাথে। তো তার তাদের তারা যে আমাকে বিশ্বাস করে এই কাজটা করতে দেয়, তার জন্য আমি তাদেরকে সকলকে প্রণাম জানাই। এই মহাদেবের সামনেই বললাম।
কি হচ্ছে, কাজটা কি হচ্ছে?
এই প্রসাদ বিতরণ অনুষ্ঠান হচ্ছে পঞ্চম বর্ষ এবং সবাই মিলে আমরা এটা করি। আর প্রসাদ তো কালী ইচ্ছাময়ী কালীবাড়িতে প্রতিদিনই হয়, কারণ এখানে মায়ের নিত্য ভোগ হয়, আর মাসে দুটা অমাবস্যা হয়, তো তার ভোগ হয়, তার জন্য প্রচুর মানুষ প্রসাদ পায়। এবং কিছুদিন আগে একটা বড় কীর্তন অনুষ্ঠান হলো, আছে আমাদের কালীবাড়িতে সারা বছর অনুষ্ঠান লেগেই আছে।
আজকে হচ্ছে প্রসাদ বিতরণ,
আজকে শিবরাত্রি উপলক্ষে প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
কতক্ষণ চলবে এটা?
এটা আমরা আপাতত আমাদের কাছে যা স্টক আছে, আমরা হাজার বারোশো লোককে প্রসাদ খাওয়াতে পারবো এখনো পর্যন্ত যা স্টক আছে, তাতে অলরেডি দুশো তিনশো লোক প্রসাদ নিয়ে নিয়েছে।
তো লাইটম্যান ছাড়া হবে না তো, লাইটম্যান ছাড়া এ তো তোর লাইটম্যান ছাড়া হবে না।
লাইট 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 মাইট খেলা তো লাইটের বন্ধ করলে একবারে বন্ধ হয়ে যাবে।
হাজার বারোশো লোকের আমাদের কাছে অ্যারেঞ্জমেন্ট আছে। তারপরেও যদি দরকার পড়ে এবং টাইম যদি থাকে, সেটা দেখা যাবে, কিন্তু আশা করি হয়ে যাবে।
ওরাই করুক।
আপনার নামটা?
আমার নাম নবারুণ শাহ ওরফে বাপ্পা,
এই স- ইয়ে গ- গণেশ পূজা কমিটির
গণেশ পূজা কমিটির আমি সহ সম্পাদক এবং পাড়ার সবাই এই গণেশ পূজাতে যেমন মেতে ওঠে, তেমনি আমাদের কালীবাড়ির প্রতিটা উৎসবে সবাই মিলে আমরা থাকি আর কি। সারদাপল্লীর একটা ঐতিহ্য আছে যে আমরা সবাইকে ভালোবাসি, সবাইকে আমরা সম্মান করি।
আপনার নামটা বলুন।
আমার নাম সুকুমার সাহা, আমি ইচ্ছাময়ী কালীবাড়ির সেক্রেটারি।
আচ্ছা, আপনি? ওকে, হ্যাঁ।
তা এখন কথা হচ্ছে যে আপনি তো ওনারা তো সব বললেনই, কথা তো একটাই ঘুরে আমাকে বলতে হবে। কথা হচ্ছে যে আমরা খুব আনন্দিত। আমরা আজকে চার বছর যাবৎ মন্দিরটা, নতুন মন্দিরটা তৈরি করছে, তখন থেকে আজ অবধি আমাদের লোক সমাগম এবং অনুষ্ঠান বিনিষ্ঠান দিন দিন বেড়েই চলছে। আগামী দিনে আশা করি আরও বাড়বে। হ্যাঁ, আমরা সবাই, আমরাও আস্তে আস্তে বয়স হয়ে যাচ্ছে, বৃদ্ধ হয়ে লাইনে যাব, সবাই আমরা একত্রে মিলে এখানে সমাগম করে যে এই সব অনুষ্ঠান করতে পারছি, তার জন্য আমরা খুব আনন্দিত।
কিছুদিন আগে আমাদের জানুয়ারিতে, মানে আট তারিখ থেকে তেরো তারিখ অবধি, আট জানুয়ারি থেকে শুরু হয়েছিল, তেরো তারিখ অবধি আমাদের একটা কীর্তন অনুষ্ঠান হলো, মহানাম যজ্ঞ কীর্তন। আট তারিখ থেকে তেরো তারিখ অবধি একটা বড় অনুষ্ঠান গেল জানুয়ারিতে। তো এইসব প্রত্যেক বছরই হয় আমাদের এখানে, হ্যাঁ, কীর্তন অনুষ্ঠান।
সেই অনুষ্ঠানে আমাদের তিন হাজার লোকের প্রসাদের বিতরণের ছিল অনুষ্ঠান, প্রোগ্রাম ছিল, করেছি আমরা।
সনদ?
আমাদের সহসভাপতি আমাদের কালীবাড়ি কমিটির।
হ্যাঁ,
আমাদের এতদ অঞ্চলের সবনে মনে প্রাণে আছে শ্রী শ্রী ইচ্ছাময়ী কালীবাড়ি। যখনই মন একটু খারাপ লাগে সবাই কালীবাড়ি মায়ের কাছে আসে। সেই মার কাছ থেকে যে আনন্দ পেয়ে যায় সেটাই আমাদের কাছে বড় আনন্দ। আর আমাদের এখানে সবসময় অনুষ্ঠান হতেই থাকে। সবচেয়ে বড় কথা মায়ের কাছে নিত্যভোগ। কেউ যদি চায় যে মায়ের আজকে ভোগ আমরা অন্ন ভোগ নেব, সরাসরি চলে আসে এবং অন্ন প্রসাদ পেয়ে সে যে আনন্দ পায় সে আনন্দেই আমরা আনন্দিত। আমরা চাই যে এই আনন্দটা সকলের মাঝে যে সবসময় বিলীন থাকে, আমরাও সদা সচেষ্ট রয়েছি এর জন্য।
Thank you. আপনি আপনি কিছু বলবেন?
ওনারা তো সবাই বললেন, আমি বলতে কি বলবো, আমাদের এই ইচ্ছাময়ী কালীবাড়িতে সারা বছরেই এবং প্রত্যেক মাসেই কোনো না কোনো পুজো, কোনো পুজোই বাদ দেওয়া হয়নি, বাদ দেওয়া হয় না। আমাদের সেক্রেটারি সুকুমার সাহা প্রত্যেকটা পুজোরই উনি অ্যারেঞ্জমেন্ট করেন এবং সকলকে আনন্দ দেন। বলতে পারেন বারো মাসে তেরো পার্বণ এই মন্দিরে লেগেই থাকে। আর হলো আজকের প্রোগ্রাম, আজকের প্রোগ্রাম মূলত এতদিন মেইন রাস্তার ওইখানে বাপ্পা, যে বাপ্পার সঙ্গে কথা বললেন, বাপ্পা গণেশ পূজাটা করতো, তো তার উদ্যোগ এবং আমাদের সহযোগিতায় সেই অনুষ্ঠানটা আজকের এই শিবরাত্রিটা এখানে হচ্ছে। একে অপরের সঙ্গে আমরা মিলেমিশে এই প্রোগ্রামগুলো আমরা করে থাকি, বেশ ভালোই কাটে আমাদের।
আহ, আপনার নাম পরিচয়টা?
আমার নাম প্রভাস সাহা,
আপনি এখানকার?
আমি এখানকার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি কালীবাড়ি।